শুভ সকাল বন্ধুরা, নতুন একটা vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আবার। আশা করছি তোমরা ভালোই আছো। আর সকাল থেকে তো কাজ তো শেষই আর হচ্ছে না, কালকে ঝড় হয়েছে প্রচণ্ড, আর সমস্ত পাতা টাতা পড়ে সেই সাড়ে সাতটা এখন বাজে, এতক্ষণ ধরে সেই ভোর থেকে উঠে সাফ করতে লাগলো। তখন চান টান করে এসেছি, এবার পুজো করবো। দীপিকাও আজকে সারাদিন সারাদিন বলছি, দীপিকাও সকাল থেকে খুব কাজ করছে। এই যে বিছানা টিছানা সব ওই ঝাড়লো, জানলা টানলা সব পরিষ্কার করলো, ড্রেসিং টেবিলের ওপরে সব ধুলো হয়েছিল সমস্ত পরিষ্কার করলো। এখন ওই ঘর করছে পরিষ্কার, তো আমি ঘরটা মুছলাম আর ও এইসব ছোটোখাটো কাজগুলো করলো। তো দুজন মিলে করলাম বলে তাড়াতাড়ি হলো, না হলে বোধহয় আরও কটা বাজতো তার ঠিক নেই। মানে ছাদ ধোয়া থেকে, রান্নাঘর ধোয়া থেকে, গ্যাস মোছা, আর এইসব ধুলো তো একদম কোনায় কোনায় খাটের তলা টলা একদম ভর্তি হয়ে গেছিলো। তো যাই হোক, হলেও অনেকটা স্বস্তি মিলেছে সবার। যা গরম পড়ছিল, ঘুমও খুব সুন্দর হয়েছে। আজকে একটু উঠেছিও দেরিতে অন্য দিনের তুলনায়। অন্যদিন যেমন চারটে বেজে গেলে আমি আর বিছানায় থাকতে পারি না, কিন্তু আজকে বোধহয় পৌনে পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম। তখন কাকিমাদের বাড়িতে যাবো বেলপাতা আনতে, তারপরে পুজোটা সেরে টিফিন বানাবো।
Good morning everyone. তো এখন যা কটা বাজে দেখা হয়নি, আমার টাইম বলাটা অভ্যাস হয়ে গেছে। মা প্রায় দশ মিনিট হচ্ছে ঠামাদের বাড়িতে ফুল আনতে গেছে, এখনও আসার নামে কথা নেই। বাড়িতে যা ফুল আছে ওই দিয়ে পুজো দাও কেন, কাদার মধ্যে কী যাওয়ার দরকার। আর আকাশ পুরো একদম নীল, সুন্দর রোদ্দুর, ঠান্ডা ওয়েদার। এমন ওয়েদারই বেশ ভালো লাগে, রোদ্দুরও থাকবে আবার গরমও থাকবে না। এ দেখো এই আঠাটা এনে দিয়েছিল বাবা সেদিনকে, ফেভিগাম ইজি ফিক্স, খুব ভালো লাগে এই আঠার গন্ধগুলো। দুটো ছিল, একটা আকাশি আর একটা হলুদ হলুদ রঙের, ফুরিয়ে গেছে। খিদে পেট ডাকছে, কালকে একদম অল্প ভাত খেয়েছি, খিদে পেয়ে গেছে। মাও বলছে মায়েরও খিদে পেয়েছে। আসুক পুজো দিক, তারপরে টিফিন হবে। আমাদের সকালের মিনি টিফিন হলো চিড়ে ভাজা আর চা, আর রুটি তো হবেই, রুটিটা একটু পরে হবে। এখন প্রায় সাড়ে আটটা বাজে।
রুটি তরকারি,
রুটির সঙ্গে কি তরকারি?
এই পটল দিয়ে কিছু একটা করবে, যে এত পটল নিয়ে এসেছে, এত কিলো হবে পটল, সাইজগুলো বেশ বড় বড়ই আছে। পটল মশলাটা খুবই ভালো হয়েছিল না সেটা?
পটল মশলা। হ্যাঁ হ্যাঁ একসঙ্গে বললাম। এই যে চিড়ে ভাজা, ছাকার তেলে ভাজা, ছাকা তেলে ভাজাগুলো একদম হালকা হালকা হয় বলো।
তোমরা দিয়ে দাও, হুম, লবণ দিয়ে একটু দাও।
মা আবার শসা পেঁয়াজ এসব কুচিয়েছে। চিড়ের সঙ্গে ভালো লাগে এগুলো, শসা পেঁয়াজ রসুন লঙ্কা।
হুম,
দেখি কেমন লাগে খেয়ে। গাছের পাতাগুলো কি সুন্দর চকচক করছে, একদম সবুজ লাগছে, মনে হচ্ছে প্রাণ ফিরে পেল। চলে গেলাম তাহলে। এর প্রাতরাশে রুটি, শসা টুকরো, কাঁচা পেঁয়াজ আর পটল আলুর তরকারি।
অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কারেন্ট আসলো এখন এগারোটার সময়। বাবা, কারেন্ট ছিল না, কেমন যে মনের মধ্যে হচ্ছিলো, মোবাইলে চার্জ কম, একটা কেমন একটা লাগে কারেন্ট না থাকলে। তো মা তো আধ ঘন্টার মতো ঘুমিয়ে নিলে, এবার আমি <laughs> যাচ্ছি, আমি একটু ঘুমিয়ে নেবো যাতে স্নান করে আর ঘুমানো না লাগে। মায়ের আবার আজকে হাট আছে মঙ্গলবার, রোদ্দুর ফোদ্দুর তো আছে, যেন ঠিকঠাকই থাকে, হাটটা যেন হয়। তো মা বলছে স্নান করে নিতে, এখন করবো না, আজকে তো আর গরম নেই, জলও কম আছে ট্যাঙ্কিতে, কালকে মোটর চালানো হয়নি, তো স্নান টান করে নিয়ে তারপর মোটর চালাবো, স্নানটা হয়ে যাবে যা জল আছে। মোবাইল তো চার্জে বসিয়ে কথা বলছে যে তার।
চাপিয়ে দিয়েছি, এইদিকে ভাত আর এদিকে শাক ভাজা হচ্ছে, ওই পাট শাক ভাজা। দীপিকার বাবার একটা জিনিস কি, মানে যেটা যখন ভালো লাগবে সেটা এনেই যাবে। কালকেও হয়েছে, আজকেও হয়েছে, আজকে আবার আজকে নিয়ে আসলে আবার কালকে হবে, আজকে নিয়ে আসবে কিনা আমি বলতে পারছি না, আজকে নিয়ে আসলে আমি কালকে করবো না। পরপর কি ভালো লাগে রোজ রোজ বলো তো? তো দুদিন ঠিক আছে পরপর। আর করবো পটল মশলা, সেদিন দীপিকার বাবারও ভালো লেগেছে, দীপিকারও ভালো লেগেছে পটল মশলাটা, তেল পটল আর কি যেটা। তো এখন একটু গরম লাগছে, রোদ্দুর তো, মানে কালকে এত আরামে ঘুমিয়েছি, আজকে বিকালে কি হবে জানি না। আজকে তো মঙ্গলবার, আজকে আবার হাট আছে, তো হাট করতে পারবো কিনা বুঝতে পারছি না, ওয়েদারটা এখন বিকালে কেমন যাবে। পাট শাক করবো আর পটল মশলা, আর তোমার হচ্ছে সকালে যে আলু পটলের তরকারিটা করেছিলাম ওটা কিছুটা রয়েছে, আর দই আছে, ব্যাস। এই আমি তো ঘামতে শুরু করেছি, আমার এমনি প্রচণ্ড ঘাম হয়, গলা টলা দেখছো এই দিকটা একটু, এখানটা চুলে গেছে সেদিন চুলকাতে গিয়ে, মানে র্যাশ বার হয়েছে, কতটা লম্বা হয়ে কেটে মতো গেছে, আর এই ঘাম ঠেকছে আর সেরকম জ্বালা করছে। সেই জন্য আমি ওই বিকালবেলা একটু পাউডারটা একটু বেশি বেশি করে দিয়ে দিই, পাউডারটা দিলে অনেকটা আর কি আরাম পাওয়া যায়। তো রান্না টান্না করে আর হয়েই এসছে শাকটা, পটলটা এবার বসাবো, কাটা হয়ে গেছে, পটলটা করে নিয়ে নিচে চলে যাব। খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে নিয়েছি অনেকক্ষণ, আমি ঘুমিয়েছি, দীপিকা এখনও ঘুমাচ্ছে, দীপিকা এখনও ওঠেনি, তাই জন্য আর দুপুরে আর রেস্ট না নিলেও চলবে। রান্না বান্না করে খেয়ে দিয়ে যদিও ওয়েদার ভালো থাকে তাহলে যাব হাটে। আর বিকালবেলা ঝড় বৃষ্টি উঠলে আমার তো খুবই ভয় লাগে, এই যে কালকে যা বিদ্যুৎ চমকালো সেরকম দীপিকা চিল্লাচ্ছে, তা তো কাকিমাদের বাড়ি ছিলাম ভয়ে একদম। ওই আমার ননদ এসেছিলো বৈশাখী, আর ঈশান ছিল, ওই জন্য আমরা ওদের বাড়িতেই, আমার হচ্ছে অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, একসঙ্গেই সময় কাটাই, বৃষ্টিটা এনজয় করি। তো ওদের বাড়িতেই ছিলাম, বৃষ্টি ঝড় সব থেমে যাওয়ার পরে তারপর বাড়ি আসলাম। ওরা চলে গেছে আজকে সকালবেলা।
পটলগুলোকে খুব ভালো করে ভাজতে হবে, একদম মানে লাল লাল হয়ে যাবে তখন নামাবো, বহুত দেরি হয়। আর সুন্দর করে ভাজা হয়ে গেলে তো মশলাটা দিলে দীপিকাকে ডাকতে হবে, কখন থেকে ঘুমাচ্ছে, এই নিচে থেকে একবার ডেকে দিই, কারণ চান টান করবে, আমার তো রান্না হয়েই গেল প্রায়। এবার নিচে যাব। ভিডিও এডিটও তো করতে পারিনি, ভিডিওর কোনো কাজই করতে পারিনি, শর্ট ভিডিও ছাড়তে পারিনি, কারণ ফোনে কালকে থেকেই চার্জ ছিল না, মানে কোনো রকমের ফোন আসা মানে ধরার জন্যে ওই একটুখানি ছিল, তো ওই জন্যে না ভিডিও এডিট করতে পেরেছে, না ভিডিও কোনো শর্ট ছাড়তে পেরেছে। এখন ডাকবো এই দুপুরবেলা, হয়তো আজকে ভিডিও পেতে হয়তো লেটই হবে, তোমাদের লেট হয়ে যাবে, ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো সেই বিকাল হয়ে যাবে। তোমার হয়তো দেখাও হয়ে গেছে আমি যখন বলছি, কারণ এই ভিডিওটা তো আবার কাল আগামীকাল যাবে না, তো প্রত্যেকদিন দুটোই ছাড়ে, আজকে হয়তো পাঁচটা বাজবে, কারেন্ট ছিল না না এই জন্যে। ওই পাইপটার জন্য খুব বাজে লাগে না, সরাতে হবে এখান থেকে। আমি এই ভিডিওর মধ্যে তাই দেখছি কেমন নাড়ি ভুড়ি জড়ানোর মতো কেমন একটা লাগছে। দীপিকার বাবাকে বলতে হবে সরিয়ে দিতে। আর পেঁয়াজ এখান থেকে সবই শেষ হয়ে গেছে, ওটাও ফেলা ফেলা করে তো ফেলা হচ্ছে না। ওখানে দুটো আছে, ওই দুটোই কিন্তু নষ্ট, খারাপ হয়ে গেছে, ওগুলো ফেলে দিতে হবে। আর এটা অবশ্যই সরাবো, তোমরা সামনের দিন ভিডিওয় দেখতে পাবে না ওটাকে। একটা বস্তার মধ্যে ভরে ওই ছোট্ট যে ঘরটা খালি করে যেখানে পাট ছিল ওইখানে রেখে দেবো, কারণ এখানে বসে ভালো লাগছে না। একে তো এই ট্যাঙ্কি থাকতো, ট্যাঙ্কিটা থাকলে কোনো ব্যাপার না। আর রাধাকৃষ্ণের ছবির ওখান থেকে রুটি ভাজার যে জালটা রয়েছে ওটাও সরিয়ে দেবো। আমি এটা ভিডিও দেখতে দেখতে মনে মনে বলছি যে এই দুটো কাজ আমাকে করতে হবে। রান্না বান্না সেরে নিচে চলে এসেছি, দীপিকা এখনো ওঠেনি, ওকে ডাকবো, ডেকে দিই চলো। এই দীপিকা, দীপিকা চান কর, ওঠ। সেই গরম লাগছে, একটু পাখাটা চালিয়ে বসে নি।
ঘুম থেকে উঠলাম একটা কুড়ি,
এখন একটা কুড়ি বেজে গেল। হ্যাঁ,
একটা কুড়ি বেশি এখন। আমি উঠেছি একটা কুড়ি।
ও ভাত বসিয়েছে, তরকারি কেটে দুটো কুমড়ো ডগা কেটেছি।
মা যদি একটু আগে ডেকে দিতে তাহলে বাবা আসার আগে আমার স্নানটা হয়ে যেত।
আরে চাল, চালের সব গাছ মাছগুলো সব ফেললাম, কত কুচকাচ যে লঙ্কা
মা জল নেবা? জল আছে না?
আজকে আর লাগবে না,
জল লাগবে না আজকে। আমি চিল্লে কথা বলতে পারি না।
দে, তারপরে সেই গাছের গোড়াগুলো খুঁচালাম,
আর কটা আম দিয়ে দিবে তাই পিসি যদি দেয়া হতো আম।
ও তো আনা।
কটা দিতে বলছে কারণ ওই বাতাসটা দিয়ে করে ফেলবে।
না না থাক, এখন দিতাম না, ও তুমি কোনক্ষণ থাক।
যাবো কি যাবো না করতে করতে মা ফাইনালি এবার বেরোচ্ছে, কারণ মেঘ ছিল তো, মানে এখনো আছে, তাও যাচ্ছে।
মেঘ ছিল, এখন আছে।
দিল্লির লাড্ডু খেয়ে পস্তানোই ভালো নাকি। এনাও চাবি, বাবা গেছে মাঠে, মোবাইলটা চার্জে বসানো আছে, বাবা খুলে দিতে হবে।
দিল্লি কা লাড্ডু খেলেও পস্তানো, না খেলেও।
ঘাস নিয়ে জানতে গেছে। নাও,
আবার মনে হয় যদি বৃষ্টি না হয় তাহলে।
বৃষ্টি তো হবেই। Bye,
bye.
see you, tata, জলদি আনা। আকাশের পরিস্থিতি এখন একটু একটু গরম লাগছে। কারেন্টটা আজকে খুব জ্বালাচ্ছিল, এখন তাও অনেকক্ষণ আছে, প্রায় আধ ঘন্টা। पागल तुझे मैं कर दूंगी एक दिन नफरत में। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় হচ্ছে সন্ধ্যা পৌনে সাতটা। তো সাতটা থেকে তো কথা সিরিয়াল শুরু হবে। পরশু দিন, কালকে দুদিন দেখা হয়নি, মোবাইলেও দেখিনি, দেখি আজকেরটা দেখে নিয়ে। পঞ্চাশ পার্সেন্ট নেট এখন আছে, ডেলি ডাটা আর কি। তো দুদিন পর আবার রিচার্জ শেষ হয়ে যাবে, দুদিন না মাঝখানে একদিন আছে সাত তারিখ, পরশু দিন নয় তারিখে। এখন টিভিটা চালাবো, এক এক দুই সিন অষ্টমী দেখতে পারবো, তারপরে কথা হবে, তারপর বিকমটা একটু দেখলে দেখতে পারি, মানে বধুয়া, তারপরে টিভি অফ করে দেবো। আর বৃষ্টিটা সৌভাগ্যবশত এখনও পর্যন্ত আসেনি, নয়তো মাকে মাল গুটিয়ে নিয়ে চলে আসতে তো গুছিয়ে নিয়ে। যাক, তাও সন্ধ্যাটা যেন আটটা নটা পর্যন্ত ঠিকঠাক থাকলে আর ঠিক আছে। চালিয়ে দিই টিভিটা। টিভি জিনিসটা না একা একা ভালো লাগে না, বেশ কয়েকজন মিলে দেখবো, আলোচনা হবে, এই এমন হচ্ছে অমন হচ্ছে, ভালো লাগে। रिश्ता नया रब्बा दिल छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओर तेरी ओर तेरी ओर। সাড়ে নটা প্রায় বাজে, না সাড়ে নটা ওভার হয়ে গেছে জানি না।
জোরে বল, পাখা চলছে শোনা যাবে না।
মা চলে এসেছে হাট থেকে, নটার সময় আসলো। আর এখন আমরা যাবো রান্নাঘরে। ইস, প্যান্টটা ভিজে গেল। রান্নাঘরে যাবো, মা রুটি হয়তো বানাবে। এখন অল্প ভাত ছিল, পটলের তরকারি দিয়ে খেলাম মা আর আমি। আজকে অতটা ভালো হয়নি পটলের তরকারিটা, সেদিন যা হয়েছিল তার সেদিন বানাও হয়নি, কারণ পেঁয়াজ ফেঁয়াজ কিছুই পেস্ট করেনি, কুচিয়ে দিয়ে দিয়েছি, তাহলে আর ভালো লাগে। বাবা চলে আসবে, আর চিনি, তারপরে চা, কাঁচা বাদাম, আর একটা কি যেন আলু, এই চারটে জিনিস আনতে বলা হলো। ঠিক আছে, যাই ওপরে এবার।
বৃষ্টি ঝড় এসব হবে বলে মনে মনে ভাবছিলাম যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তো যাই হোক, মালও বেশি নিয়ে যাইনি, অল্প একটু নিয়ে গেছিলাম। মানে দু ব্যাগ মাল নিয়ে যাই, সে জায়গায় হাফ দেড় ব্যাগ কম মাল নিয়ে গেছি। তো চটও টাঙাইনি ওপরে, চৌকির ওপরে কোনো রকমে ওই কটা ছড়িয়ে ছিটিয়ে বসেছি। তো ঝড় বৃষ্টি কিছুই হলো না, যা হোক হলো, ভালোই কাটলো সন্ধ্যেটা। চলো।
এসেছে বাজার নিয়ে, এই যে চিনি, কাঁচা বাদাম, চা পাতা আর আলু, চারটে জিনিস। আজকের ডিনার হলো কড়াইতে নাড়া মুড়ি, তার সঙ্গে যে কাঁচা বাদাম দেখলে ওইগুলো ভেজে দিয়েছে। দেখো পুরো একদম সেই চানাচুরের বাদামের মতো খোসাগুলো উঠে যাচ্ছে। আর এই যে চা, লিকার চা। এই কদিন তো চায় খাওয়া হয়নি, তিন চার দিন। দেখতে দেখতে এগারোটা পনেরো বেজে গেছে। আজকে যখন ওপরে আসলাম তখন চিরুনি চিরুনি আনা হয়নি, খেয়ে দিয়ে নিচে থেকে নিয়ে আসলাম। এবার চুল বেঁধে নিচে নামবো, মা আমারটা বেঁধে দেবে, আমি বেঁধে দেবো। বারোটা বেজে যাবে আজকে ঘুমাতে ঘুমাতে। কালকে থেকে ভাবছি মাঠে যাবো, আবার বাবা বললো নাকি খবরে বলেছে এগারো একটা থেকে বৃষ্টি হবে, তাই তো? একটা থেকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত নাকি বৃষ্টি হবে, যা হয় হবে দেখা যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। মা বসে আছে ছাদে।
চলে এসো মাম্মা।